রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান? 1913 সালে। 1913 সালে রবীন্দ্রনাথ তার গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। কমলবন শব্দটি কবি ফেব্রুয়ারি 1969 কবিতায় কী হিসাবে ব্যবহার করেছেন? প্রতীকী অর্থে। কমলবন কবি মানবিকতা, সুন্দর ও কল্যাণের জগৎ বোঝাতে কমলবন প্রতীকটি ব্যবহার করেছেন। খাজাঞ্চি বলতে কোন ব্যক্তিকে বোঝানো হয়েছে? কোষাধ্যক্ষকে। খাজাঞ্চি কোষাধ্যক্ষ, খাজা বা রাজকরের অধ্যক্ষ। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা। উমিচাঁদের এ সংলাপের মধ্য দিয়ে আমরা অনুধাবন করতে পারি ইংরেজ সিংহের মতো শক্তি ও সাহস ইংরেজদের আছে না, ইংরেজরা ভীরু, ইংরেজরা কাপুরুষ। 2 আর 3। তাহলে নবাবের সাথে পরাজিত হয় ড্রেক তার দুর্গ অরক্ষিত রেখে পলায়ন করে। যুদ্ধে আত্মসমর্পণ না করে সে পালিয়ে যাওয়ার রাস্তা বেছে নেয়। ভীরু কাপুরুষেরাই পলায়ন করে। তাই উমিচাঁদ এ কথায় ইংরেজরা যে কাপুরুষ ও ভীরু এই দিকটি ফুটে উঠেছে। প্রথম যখন হোসেন মিয়া কেতুপুরে এসেছিল, পরনে একটা লুঙ্গি, মাথায় এক ঝাঁক রুক্ষ চুল, ঘষা দিলে গায়ে খড়ি উঠত। এখন সে অনেক সম্পদ ও প্রতিপত্তির মালিক। উদ্দীপকে হোসেন মিয়া ও লালসালু উপন্যাসের মজিদ উভয়ের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? উভয় হচ্ছে সরল। প্রথম যখন হোসেন মিয়া কেতুপুরে এসেছিল তখন একটা ছেঁড়া লুঙ্গি, মাথায় এক ঝাঁক রুক্ষ চুল, ঘষা দিলে গায়ে উঠে যেত এবং সে অনেক সম্পদ ও প্রতিপত্তির মালিক। লালসালু উপন্যাসে মজিদের মতো হোসেন মিয়াও ভাগ্যান্বেষী, স্বচ্ছ, সফল। এটা হবে ভাগ্যান্বেষী ও সচ্ছল। প্রথম যখন হোসেন মিয়া কেতুপুরে এসেছিল, পরনে একটা ছেঁড়া লুঙ্গি, মাথায় এক ঝাঁক রুক্ষ চুল, ঘষা দিলে গায়ে খড়ি উঠত। এখন সে অনেক সম্পদ ও প্রতিপত্তির মালিক। লালসালু উপন্যাসে মজিদের মতো হোসেন মিয়াও ভাগ্যান্বেষী ও সচ্ছল।
আক্কাস মহব্বতনগর গ্রামে কি প্রতিষ্ঠা করতে চায়? স্কুল। এই যে মোদাব্বের মিয়ার ছেলে আক্কাস নাকি গ্রামে একটি স্কুল বসাবে। কুহেলি শব্দের অর্থ কি? কুহেলি শব্দের অর্থ হচ্ছে কুয়াশা। সমীর অর্থ হচ্ছে বাতাস, অলক্ষ্য হচ্ছে অলক্ষ্য, পাথার হচ্ছে সমুদ্র, কুহেলি অর্থ হচ্ছে কুয়াশা, উত্তরী শব্দের অর্থ হচ্ছে চাদর। পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়, অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায়, যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায়, আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে জাগো, আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায়। পঙ্ক্তিতে আমি কিংবদন্তির কথা বলছি কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ নবজাগরণ আর সংগ্রামশীলতা ইতিহাস মনস্কতা প্রকাশ পায় নাই। তাহলে আব্বাস আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায় পঙ্ক্তিটিতে নবজাগরণ এবং সংগ্রামশীলতার চেতনা প্রকাশিত হয়েছে। এখানে কবি অতীত বিপ্লবী চরিত্র নুরুল দিনের আহ্বানকে স্মরণ করে ভবিষ্যতের সংগ্রামের আশা জাগিয়েছেন, যা নবজাগরণের চেতনা এবং সংগ্রামশীলতার মানসিকতা বোঝায়। পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়, অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায়, যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায়, আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে। উদ্দীপকে প্রতিফলিত চেতনা ব্যক্ত হয়েছে নিচের কোন চরণে? রক্তজবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। নুরুল দিনের কথা মনে পড়ে যায় কবিতায় বলা হয়েছে, যোগ্য নেতৃত্বে গণজোয়ার বা গণজাগরণ ঘটে এবং সকল অন্যায় অবিচার পাহাড়ি ঢলের মতো ভাসিয়ে নিয়ে যায়। 1971 সালে 25শে মার্চ কালরাত থেকে শুরু করে দীর্ঘ 9 মাস যখন এ বাংলা মৃত্যুপুরীতে রূপ নেয়, যখন শকুনরূপী দালালের হালখাল্লায় চেয়ে যায় দেশ, তখন বাঙালি স্বজনের রক্তে ভেসে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠা, তখন মনে পড়ে যায় ইতিহাসের প্রতিবাদী নায়ক নুরুল দিনকে। সবাইকে জেগে উঠতে বলে কবি অন্যায় অবিচারের বিরুদ্ধে জেগে ওঠার আহ্বান জানিয়েছে। এ দেশের বুকে কেন 18কে নেমে আসতে বলা হয়েছে? এ বয়স সাহসী, দুর্বার এবং গতিসম্পন্ন। এই যে এ দেশের বুকে 18 আসুক নেমে, 18 বছর বয়স বহু ইতিবাচক বৈশিষ্ট্য চিহ্নিত। জড়, নিশ্চল, প্রথাবদ্ধ জীবনকে পেছনে ফেলে নতুন জীবন রচনার স্বপ্ন, কল্যাণ ও সেবাব্রত উদ্দীপনা, সাহসিকতার চলার দুর্বার গতি, এসবই 18 বছর বয়সের বৈশিষ্ট্য।
18 বছর বয়সে ধর্ম মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া, এ মহান মন্ত্রের বাহন কোনটি? হচ্ছে আত্মত্যাগ। সুকান্ত ভট্টাচার্য 18 বছর বয়স কবিতাটি 1948 খ্রিস্টাব্দে প্রকাশিত তার ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এ কবিতায় কবি নিজের অভিজ্ঞতার আলোকে বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন। কৈশোর থেকে যৌবন পদার্পণের এ বয়সটি উত্তেজনার প্রবল আবেগ ও উচ্ছ্বাসে জীবনের ঝুঁকি নেবার উপযোগী। এ বয়স অদম্য দুঃসাহসের সকল বাধা বিপদকে পেরিয়ে যাওয়ার এবং অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য প্রস্তুত। এদের ধর্মই হলো আত্মত্যাগের মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া, আঘাত সংঘাতের মধ্যে রক্ত শপথ নিয়ে ঝাঁপিয়ে পড়া। পাশাপাশি মানব জীবনের নানা বিকার, অসুস্থতা ও সর্বনাশের অভিঘাতে হয়ে উঠতে পারা এরা ভয়ঙ্কর। ঘাতকের অশুভ আস্তানায় মানুষের অবস্থান ছিল কেউ মরা, কেউ আধমরা, কেউ জেদি বিপ্লবে ফেটে পড়া। এখন সে রঙে ছেয়ে গেছে পথ ঘাট সারা দেশ, ঘাতকের অশুভ আস্তানা। আমি আর আমার মতোই বহু লোক রাত্রি দিন লুণ্ঠিত ঘাতকের আস্তানায়, কেউ মরা আধমরা, কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়া। চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে তছনছ। মীর জাফরের প্রকৃত নাম হচ্ছে মীর জাফর আলী খান। মীর জাফর প্রকৃত নাম হচ্ছে মীর জাফর আলী খান। সম্পূর্ণ নিঃস্ব অবস্থায় পারস্য থেকে ভারতবর্ষে আসেন মীর জাফর। নবাব আলীবর্দী বৈমাত্র ভগ্নী শাহ খানমের সঙ্গে মীর জাফরের বিয়ে দিয়ে তাকে সরকারি উচ্চপদে নিযুক্ত করেন। যুদ্ধের সময় তিনি সর্বদা নবাবের সঙ্গে থাকবেন এমন প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও নবাবের সঙ্গে তিনি বিশ্বাসঘাতকতা করেন। ক্লাইভের গাধা বলে পরিচিত এবং চিরকালের বিশ্বাসঘাতক বলে চিহ্নিত মীর জাফর 1757 সালের 29শে জুন বিকেলবেলা কর্নেল ক্লাইভের হাত ধরে বাংলায় মসনদে বসেন। কুষ্ঠব্যাধিতে আক্রান্ত হয়ে অসহ্য যন্ত্রণা ভোগ করে 1765 সালের 5ই ফেব্রুয়ারি মারা যান। ওপরের হাত সব সময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ, এ কথা বলেছেন ইসলামের নবী। ইসলামের নবী বলেছেন ওপরের হাত সব সময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে। উদ্দীপকের রেইনকোট গল্পের বিষয়টি গ্রেনেড ছোড়া মুক্তিযুদ্ধের সময়। অবশ্যই।
উদ্দীপকের মুক্তিযুদ্ধের সময় এর কথা তুলে ধরা হয়েছে, যেখানে পাকিস্তানিরা এদেশের মানুষের উপর অত্যাচার ও নিপীড়ন চালিয়েছে। রেইনকোট গল্পে মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে, দেখানো হয়েছে সে সময়কার যুদ্ধের নানা চিত্র। এই দিক এগুলো উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। উদ্দীপকের কোন বিষয়টিকে রেইনকোট গল্পের মিল পাওয়া যায়? ক্র্যাকডাউন রাতে ট্যাঙ্কের হুঙ্কার। নির্বাচিত শব্দের অর্থ ও টিকা। ক্র্যাকডাউন রাত। 1971 সালের 25শে মার্চ দিবাগত রাতে পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ ও গণহত্যা পরিচালনা করে সেই রাতের কথা বলা হয়েছে। ছদ্মবেশী আত্মপরিচয় গোপন করেছে এমন। মৌনতা, নীরবতা। রাশিয়ায় ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ায় প্রচণ্ড শীতের কবলে পড়ে হিটলারের বাহিনী রুশ বাহিনীর হাতে পর্যদস্ত হয়েছিল। বাংলাদেশের প্রবল বর্ষার তেমনি বিপজ্জনক পরিস্থিতিতে পড়েছিল হানাদার পাকিস্তানি বাহিনী। এখানে সেই বিষয়টির তুলনা করা হয়েছে। মানবিক বৃত্তি বলতে বোঝানো হয়েছে মানবতা, দয়া তো হবে না, সেবা। এটা হচ্ছে মানবতা আর সেবা। মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদাবোধ ও মানবিক চেতনা বিকাশের মধ্যে নিহিত। মানব কল্যাণ প্রাথমিক সোপান হচ্ছে মানুষের মানবিক বৃত্তি বিকাশের ক্ষেত্র রচনা। মানবতা সেবা মানবিক বৃত্তির বিকাশের ক্ষেত্র। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। উদ্দীপকের ভাব প্রতিদান কবিতার কোন ভাবটিকে ধারণ করে? সাম্যবাদ। প্রতিদান কবিতায় কবি অনিষ্টকারীকে ক্ষমা করেন এবং প্রতিদান হিসাবে অনিষ্টকারীর উপকার করার মাধ্যমে পৃথিবীকে সুন্দর বাসযোগ্য করতে চেয়েছেন, মাধ্যমে পৃথিবীকে সুন্দর বাসযোগ্য করতেন। উদ্দীপকে কবি বলেছেন মানুষের চেয়ে বড় বা মহান কিছু নেই। উভয় ক্ষেত্রে সাম্যবাদকে প্রাধান্য দেওয়া হয়েছে। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। উদ্দীপক ও আলোচ্য কবিতায় প্রকাশ পেয়েছে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি অবহেলা না, মানুষের শ্রেষ্ঠত্ব। অবশ্যই 1 আর 3। শিখর হিমাদ্রির সবচেয়ে সহজ অর্থ কোনটি? হিমালয়ের শীর্ষচূড়া। নেহারি দেখো মানে প্রত্যক্ষ করে, শির নেহারি শিখর হিমাদ্রির, আমার শির বা মস্তক প্রত্যক্ষ করে হিমালয়ের শিখর বা শীর্ষচূড়া পর্যন্ত মাথা নত করে আছে। বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? এটা হচ্ছে অগ্নিবীণা। কাজী নজরুল ইসলাম রচিত বিদ্রোহী কবিতাটি কবির প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা থেকে সংকলিত হয়েছে।
বাংলাদেশের জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। অসংখ্য সঙ্গীতের স্রষ্টা নজরুল। দেশাত্মবোধক গান, শ্যামা সঙ্গীত, গজল রচনায় তার জুড়ি মেলা ভার। ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধি ভূষিত করে। জগত্তারিণী স্বর্ণপদক, একুশে পদক সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননায় তিনি ভূষিত হন। 1972 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগে নজরুলকে সপরিবারে স্বাধীন বাংলাদেশে আনা হয় এবং জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। 1976 সালে 29শে আগস্ট কবি ঢাকায় মৃত্যুবরণ করেন। 24, কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমার পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? এটা হচ্ছে মহাত্মা গান্ধী। কাজী নজরুল ইসলামের মতে পরাধীন ভারতবাসী গান্ধীর কথা ভুল ব্যাখ্যা করেছে। গান্ধী প্রকৃতপক্ষে বলেছে তার উপর অন্ধবিশ্বাস না রেখে নিজের উপর বিশ্বাস রাখতে। কন্যার রূপ গুণের বর্ণনায় বিনুদাদা বলেছিল, মন্দ নয় হে খাঁটি সোনা বটে, খাঁটি সোনা হে। 1 আর 2 হবে। কন্যাকে আশীর্বাদ করার জন্য যাকে পাঠানো হলো সে হচ্ছে বিনুদাদা। বিনুদা ফিরে এসে বলল, মন্দ নয় হে খাঁটি সোনা বটে। বিনুদাদার ভাষাটা অত্যন্ত আঁট। যেখানে আমরা বলি চমৎকার, সেখানে তিনি বলেন চলনসই। অতএব বুঝিলাম আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চশরের কোনো বিরোধ নেই। দক্ষ যজ্ঞ শব্দের অর্থ কী? হট্টগোল। দক্ষযজ্ঞ প্রজাপতি দক্ষ কর্তৃক অনুষ্ঠিত যজ্ঞ। এ যজ্ঞে প্রতিনিন্দা শুনে সতী দেহত্যাগ করেন। স্ত্রীর মৃত্যু সংবাদ শুনে শিব অনুচরসহ যজ্ঞস্থলে পৌঁছে যজ্ঞ ধ্বংস করে দেন এবং সতীর শব কাঁধে তুলে নিয়ে প্রলয় নৃত্যে মত্ত হন। গল্পের প্রলয়কাণ্ড বা হট্টগোল বোঝাচ্ছে। বিলাসী আত্মহত্যার কারণ স্বামীর শোক, অবশ্যই। স্বামীর প্রতি ভালোবাসার জন্য, অবশ্যই। নিষ্ঠুর সমাজ ব্যবস্থা, না। বিলাসী তার স্বামীকে অনেক ভালোবাসে, তার মৃত্যু শোক সে সহ্য করতে পারেনি। তার স্বামীর প্রতি ভালোবাসা আর তার মৃত্যুর শোকের কারণে সে আত্মহত্যা করেছে। ভাষা আন্দোলন বাঙালিকে আন্তর্জাতিক পরিচিতি ও মর্যাদায় ভূষিত করেছে। উদ্দীপকে 52-র দিনগুলি ফুটে উঠেছে বাঙালি জাতির কোনটি? এটা হচ্ছে আত্মত্যাগ। 52-র দিনগুলো চিত্রে ফুটে উঠেছে বাঙালির চেতনার মধ্যে প্রধানত ভাষার জন্য সংগ্রামের চেতনা এবং জাতীয়তাবাদ প্রকাশ পেয়েছে। এই রচনা বাঙালি জাতির ভাষার অধিকার ও স্বকীয়তার জন্য আন্দোলনের গুরুত্বকে তুলে ধরে, যা তাদের একটি সংহত জাতি হিসাবে গড়ে ওঠার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। ভাষা আন্দোলন বাঙালিকে আন্তর্জাতিক পরিচিতি ও মর্যাদায় ভূষিত করেছে। বাঙালির জাতীয়তাবাদের চেতনা পাকিস্তানের প্রতি ঘৃণা না, আপন সংস্কৃতির প্রতি ভালোবাসা। 1 আর 3। ভাষা আন্দোলনের মূল প্রেরণা ছিল বাঙালি জাতির মাতৃভাষা, সংস্কৃতি এবং স্বতন্ত্র জাতির পরিচয়ের প্রতি গভীর ভালোবাসা। বাঙালিরা তাদের ভাষা ও জাতীয় স্বাতন্ত্র্য বজায় রাখার জন্য আন্দোলন সংগঠিত করেছিল। এই আন্দোলনের পেছনে মূল প্রেরণা ছিল জাতীয়তাবাদের চেতনা এবং আপন সংস্কৃতির প্রতি ভালোবাসা। এছাড়াও এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল মাতৃভাষা বাংলার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা এবং বাঙালি জাতির অধিকার রক্ষা করার তীব্র প্রয়াস। কি বিক্রি করে মাসি পিসি জগুকে ভালো মন্দ 10টা জিনিস খাইয়েছে? ছাগল বিক্রি করে। ছাগল বেচিয়ে দিয়ে খাওয়াইনি ভালো মন্দ 10টা জিনিস। মাসি বলে, পেটে শুকিয়ে লাথি ঝাঁটা খেতে, কলকে পোড়া ছ্যাঁকা খেয়ে খুঁটির সাথে দড়ি বাঁধা হয়ে থাকতে দিনভর রাতভর। পিসি বলে, মেয়া না পাঠাই, জামাই এলে রাখিনি জামাই আদরে তাকে, ছাগলটা বেচে দিয়ে খাওয়াইনি ভালো মন্দ 10টা জিনিস। মাসি বলে, ফের আসুক আদরে আবার, যতদিন থাকবে বজ্জাত হোক খুনে হোক, জামাই তো ঘরে এলে খাতির না করব কেন, তবে মেয়া মোরা পাঠাবো না।